সূরা মাআরিজে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজে 23 নম্বর আয়াতে বললেন, তাহারাই মুসল্লি যারা দায়মি সালাতের উপরে দণ্ডায়মান। দায়েম শব্দের অর্থ হচ্ছে সর্বক্ষণ, সালাত শব্দের অর্থ হচ্ছে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা। সর্বক্ষণ আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার নামই হচ্ছে দায়েমী সালাত। দায়েমী সালাত কাকে বলে? সর্বক্ষণ, হার হামেশা, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, সর্বক্ষণ আল্লাহর রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টার উপরে অবস্থান করা, তাহাকেই বলা হয় দায়েমী সালাত। এই দায়েমী সালাতের কথাটি স্পষ্টভাবে কোরআনুল মাজিদে আছেন। এখন সালাত কে করবে? সালাত কার জন্য?